আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের বেঙ্গলি অনার্স পেপার 8 অর্থাৎ CC-BG 8-এর কিছু লং কোশ্চেন, যেগুলো তোমাদের 10 নম্বর এবং 5 নম্বরে আসতে পারে। তো দেখো, প্রথমে বলি যে কোশ্চেনগুলো প্রায় 16 থেকে 18টার মতো কোশ্চেন আছে, যেগুলো বোল্ডে লেখা আছে সেগুলো অবশ্যই করবে। এছাড়াও যদি তোমরা সময় পাও তো সব কোশ্চেনগুলো একবার করে যাবে। তোমরা যদি চ্যানেলে নতুন হও বা ফার্স্ট টাইম ভিজিট করো চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আপকামিং সাজেশন এবং NSU related notice and news update পেতে। দেখো, প্রথম কোশ্চেন, কপালকুণ্ডলাকে উপন্যাস না বলে অনেকে কাব্য বলতে চেয়েছেন, এই বিষয়ে আপনার মতামত জানান। অথবা এই কোশ্চেনটা এরকমভাবেও আসতে পারে যে একজন সমালোচকের মতে কপালকুণ্ডলা ঠিক উপন্যাস নয়, ইহার কতটা কাব্য কতটা নাট্য, আপনি এই মত সমর্থন করেন কি, সেই বিষয়ে আলোকপাত করুন। নেক্সট কোশ্চেন দেখো, কপালকুণ্ডলা উপন্যাসের শ্রেণী বিচার করুন। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা তোমরা ভালো করে করে যাবে। এই কোশ্চেনটা হয় 10 অথবা 5 মার্কসে আসতে পারে। নেক্সট কোশ্চেন দেখো, ঘরে বাইরে মনস্তাত্ত্বিক, রাজনৈতিক বা অন্য কোনো শ্রেণীতেই এর প্রকৃত পরিচয় পাওয়া যায়, নিজস্ব মতামত সহ আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, ঘরে বাইরে উপন্যাসে রয়েছে আধুনিক জীবনের সংকটের ছবি, উপন্যাস অবলম্বনে আলোচনা করুন। ঘরে বাইরে উপন্যাসের শেষে প্রতিটি চরিত্র নিজের মুখোমুখি দাঁড়িয়েছে, চরিত্রের আত্মবিশ্লেষণের সূত্রে মনস্তাত্ত্বিক স্বরূপ বিশ্লেষণ করুন। দেখো, এছাড়াও চরিত্র যেগুলো আছে একটু জাস্ট দেখে যাবে, যেমন সন্দীপ, নিখিলেশ, চন্দ্রবাবু, মেজরানী। নেক্সট কোশ্চেন, দেনা পাওনা উপন্যাসের নামকরণ অথবা উপকাহিনী সংযোজন কতদূর সার্থক তা ব্যাখ্যাসহ আলোচনা করো। দেনা পাওনা উপন্যাসে ফকির সাহেব চরিত্রটি বিশ্লেষণ করুন, অথবা আসতে পারে চরিত্রটির গুরুত্ব কতখানি তা বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন, শরৎচন্দ্রের বড় হয়ে ওঠার পর্যায়গুলি কীভাবে তার লেখনীকে প্রভাবিত করেছে তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শিক্ষা হোক নিজের নিজের ভাগ বুঝিয়া লইতে শিখুক, এই উদ্দেশ্য কার, কোন প্রসঙ্গে তার এই চিন্তাধারার প্রকাশ। নেক্সট কোশ্চেন দেখো, বাংলা উপন্যাসের নারী চরিত্র সৃষ্টির ধারাবাহিকতায় কপিলা চরিত্র মানিক বন্দ্যোপাধ্যায়ের এক অভিনব সংযোজন, এ সম্পর্কে আপনার মতামত ব্যক্ত করুন। তারপর আছে হোসেন মিয়ার চরিত্র। নেক্সট কোশ্চেন, পদ্মা নদীর মাঝির জীবন এবং এই উপন্যাসের গান এবং ভাষা এক বিশিষ্ট ভূমিকা গ্রহণ করেছে, আপনি এই মন্তব্যের সঙ্গে সহমত কিনা বিচার করে দেখান অথবা দৃষ্টান্ত দিয়ে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, ছোট গল্প হিসেবে কাবুলিওয়ালা গল্পটি সফল কিনা নিজের ভাষায় আলোচনা করুন, অথবা এরকম আসতে পারে যে কাবুলিওয়ালা গল্পের নামকরণে কি যথাযথ যুক্তি সহযোগে বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন, নিশীথ গল্পের প্রাকৃত রসাবেদন অতি প্রাকৃতকে কীভাবে ছাপিয়ে গেছে তা সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, অতিথি ছোট গল্পের তারাপদ চরিত্র বিশ্লেষণ করুন।
নেক্সট কোশ্চেন দেখো, পতি হচ্ছে স্ত্রীলোকের গতিমুক্তি সব, কে কথা বলেছে? উক্তিটি আলোকে তার চরিত্র বিশ্লেষণ করো। খুবই ইম্পর্টেন্ট। তারপরে কোশ্চেনটা, পুরুষতান্ত্রিক সমাজে নারীর অবমূল্যায়ন স্ত্রীপত্র গল্প কীভাবে ফুটে উঠেছে তার মৃণালের চরিত্র আলোকে বিচার করো। নেক্সট কোশ্চেন, মণিমালিকা, অনুপমা, বীণাপাণি ভূতনাথের তিন পত্নীর সাথে তিন রকমের স্বপ্ন সম্পর্ক গড়ে উঠেছিল, আপনার নিজের ভাষায় লিখুন। নেক্সট কোশ্চেন, গল্পের নাম প্রাগৈতিহাসিক কেন? প্রাগৈতিহাসিক গল্পের শিল্পরূপ ও ভাষার সৌন্দর্য নিজের ভাষায় লিখুন। নেক্সট কোশ্চেন, জলসাঘর গল্পে জলসাঘর নিজেই যেন এক চরিত্র হয়ে উঠেছে, কীভাবে তা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন দেখো, ল এজেন্ট মুখার্জিকে কি মহারাজা এবং খনি মালিকের দলে ফেলা যায়? নেক্সট কোশ্চেন, 30 থেকে 50-এর দশকের গল্পের রাজনৈতিক ও অর্থনৈতিক পটভূমি সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন আছে দেখো, মহানগর গল্পে কবি প্রেমেন্দ্র মিত্রের কবিসত্তার যে পরিচয় ফুটে উঠেছে তা আলোচনা করো। আদব গল্পের প্রেক্ষিত হিসাবে 46-এর দাঙ্গা সংক্ষিপ্ত ইতিবৃত্ত লেখো। দ্রৌপদী গল্পে পুরাণ প্রসঙ্গ কীভাবে তৎকালীন পরিস্থিতি ও জীবন্ত করে তোলা হয়েছে বিশ্লেষণ করো। দেখো, এই ছিল কয়েকটা কোশ্চেন, তো তোমরা অবশ্যই করো। এবং যারা তোমরা মনে করছো এগুলো অনেক কোশ্চেন, তো আমি বলবো যে লেখাগুলো বোল্ডে আছে সেগুলো অ্যাটলিস্ট প্রিপেয়ার করো। এই বিষয়ে তোমার যদি আর কোনো কোয়ারি বা কোশ্চেন থাকে অবশ্যই তুমি কমেন্টে জানাতে পারো, তার রিপ্লাই আমি দিয়ে দেবো। এবং যে কোশ্চেনগুলো তোমাদের অজানা বা তোমরা ঠিকঠাক বানাতে পারছো না, তো অবশ্যই কমেন্টে করে জানাতে পারো সেই কোশ্চেনটা, সেই কোশ্চেনের উত্তর সহ একটি আমি ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। আর এই ভিডিও অবশ্যই হেল্পফুল হলে একটা লাইক করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।